আসসালামু আলাইকুম, good news. Reel video upload করার সময় ফেসবুকের audio livery থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন। এখন থেকে ফেসবুকের audio livery থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন, কোনো কপিরাইট আসবে না, কপিরাইট মিউজিক আসবে না, মনিটাইজ পলিসি ইস্যু আসবে না। খুব সহজেই ফেসবুকের audio livery থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, কারা কারা ফেসবুকের audio livery থেকে মিউজিক ব্যবহার করতে পারবে এবং কারা কারা ব্যবহার করতে পারবে না, আর যদিও ফেসবুকের audio livery থেকে মিউজিক ব্যবহার করেন তাহলে কি কন্ডিশন আছে সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, ফেসবুকের রিল ভিডিও আপলোড করার সময় ফেসবুকের audio livery থেকে এই মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন। এখন থেকে আপনি ফেসবুকের audio livery থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন, কোনো কপিরাইট আসবে না, মনিটাইজ পলিসি ইস্যু আসবে না, কপিরাইট মিউজিক আসবে না। এই মিউজিকগুলো আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো এখন কারা কারা ফেসবুকে রিল ভিডিও আপলোড করার সময় এই মিউজিকগুলো ব্যবহার করতে পারবে এবং কারা কারা করতে পারবে না সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো আপনি এখান থেকে বেঁকে চলে আসবেন। এখন আপনি কিভাবে চেক করবেন যে আপনি ফেসবুকে রিল ভিডিও আপলোড করার সময় audio livery থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন, এটা চেক করার জন্য আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তারপর আপনি চলে যাবেন থ্রি লাইন অপশনে। থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে পেয়ে যাবেন মনিটাইজ, মনিটাইজ অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে একদম নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি star, ad on reels, instream ad এই অপশনগুলোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন এই যে এখানে মেসেজ চলে আসছে, you are invited to use licence music with content monetization. আপনারা যদি এই মেসেজটা পেয়ে থাকেন, আপনাকে যদি ফেসবুকে ইনভাইট করে যে আপনি ফেসবুক audio livery থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন, আপনাকে লাইসেন্স দিয়ে দিয়েছে, তাহলেই আপনি ফেসবুকের audio livery থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন। আর যদি আপনাকে এই মেসেজটা না দিয়ে থাকে তাহলে আপনি কখনো ফেসবুকের audio livery থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন না। এই যে দেখেন এখানে ট্রাই it নাও দেওয়া আছে, আপনাকে যদি এই ট্রাই it নাও দেওয়া থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনারা কি করবেন, এখানে ট্রাই it নাওয়ের উপর ক্লিক করে দিবেন, অথবা আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনি এখান থেকে খুব সহজে চেক করে নিতে পারবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন, তারপর রিল অপশানে ক্লিক করে দিবেন। রিল অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কোনো একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা পিকচার দিয়ে দেখাচ্ছি। তো পিকচার দেওয়ার পর আপনি এখান থেকে এই যে অডিও দেখতে পাচ্ছেন, এখানে এই যে অডিও দেওয়া আছে, আপনারা এই অডিওর উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন অ্যাড মিউজিক, অ্যাড মিউজিকের উপর ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনি এখানে এই মিউজিকগুলো পেয়ে যাবেন। এখন আপনি এখান থেকে খুব সহজেই মিউজিকগুলা আপনার রিল ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে আপনাকে একটা কন্ডিশন আছে, আপনি দেখতে পারবেন তো প্রিয় দর্শক, আপনি যদি ইনভাইটেড পেয়ে থাকেন, লাইসেন্স পেয়ে থাকেন যে ফেসবুকের audio livery থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন, তখন আপনাকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা দেওয়া থাকবে। এখানে মনিটাইজ অপশন দেওয়া আছে ডলারের, তারপর রেভিনিউ শেয়ারিং দেওয়া আছে। আপনি যদি এই মিউজিকগুলো ব্যবহার করেন তাহলে আপনার এই ভিডিও থেকে, যে ভিডিওটাতে আপনি এই মিউজিক ব্যবহার করবেন সেই ভিডিও থেকে যা ইনকাম হবে তার অর্ধেক রেভিনিউ দিতে হবে ওই মিউজিকের মালিককে। এখন আপনি যদি এখান থেকে মিউজিকগুলো ব্যবহার করেন তাহলে অর্ধেক ইনকাম আপনার ওই মিউজিকের মালিককে দিতে হবে। তো এখন আপনি যদি চান এখান থেকে মিউজিক ব্যবহার করতেন তাহলে মিউজিক ব্যবহার করবেন, আর যদি না চান তাহলে ব্যবহার করার প্রয়োজন নেই। তো প্রিয় দর্শক, যাদের এখানে ডলার আইকন রেভিনিউ শেয়ারিং দেওয়া থাকবে তারাই শুধু এখান থেকে মিউজিক ব্যবহার করতে পারবে। আর যদি আপনার এখানে
আর আপনার যদি এই মিউজিকের নিচে লেখা থাকে not monetizable, তাহলে এই মিউজিকগুলো ব্যবহার করবেন না। ব্যবহার করলে কপিরাইট মিউজিক আসবে, মনিটাইজ পলিসি ইস্যু আসবে।
প্রিয় দর্শক, মিউজিকটা ব্যবহার করে নেওয়ার পর আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর ডেসক্রিপশন, তারপর এখানে যা যা দেওয়ার প্রয়োজন আপনি দিয়ে তারপর এখান থেকে শেয়ার নাওর উপর ক্লিক করে দেবেন। সাথে সাথে আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।